রাজ্যপালের আশ্বাস উড়িয়ে দিয়ে আন্দোলনমুখী কমলাসাগর মিয়াপাড়া এলাকার তারকাটা বেড়ার ওই পারের 50টি পরিবার। তাদের বক্তব্য, গত 16ই জানুয়ারি রাজ্যপাল কমলাসাগর পরিদর্শনে আসেন। তিনি তারকাটা বেড়ার ওই পারের যারা ভারতীয় সীমান্তে বসবাসকারীদের সাথে কথাবার্তা বলেন। তিনি তাদেরকে আশ্বস্ত করেন ওই পারের রেশন কার্ডধারী পরিবারগুলো এপারে চলে এলে প্রত্যেককে 2 ঘন্টা করে জায়গা দেওয়া হবে। সেদিন স্থানীয়রা রাজ্যপালের কথা বুঝে উঠতে পারেনি। পরবর্তী সময়ে তারা বিষয়টি বুঝতে পেরে জানিয়ে দেয় 22টি পরিবারের রেশন কার্ড রয়েছে, অথচ পরিবার রয়েছে 50টি। তাহলে বাকি পরিবারগুলো কোথায় থাকবে এবং কিংবা কিভাবেই বা বসবাস করবে? তাই তারা যাচ্ছে না। সবাইকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং আরো বেশি করে জায়গা দিতে হবে, তাদের ভবিষ্যতে তাদের ঘরদোর তৈরি করতে কোনো অসুবিধা না হয়।
সুযোগ সুবিধার উদ্দেশ্য হইছে এন এই ফ্যামিলির লোক হইব মানে 50 জন, আর রেশন কার্ড আছে 22টা। এখন 22টা ফ্যামিলির ভিতরে আপনার লোক 50টা ফ্যামিলি আছে। তারা বলতেছে প্রতি রেশন কার্ডে 2 ঘন্টা করে জায়গা দিব আমরা। 2 ঘন্টা জায়গার অনুযায়ী এখন 50টা ফ্যামিলি কিভাবে গিয়ে বেড়ার ভিতরে থাকবো?
মানে 22টা ফ্যামিলির 2 ঘন্টার জায়গা, আর অন্যরা পাইতো না।
হ্যাঁ হ্যাঁ, অন্যরা পাইতো না। এবার রেশন কার্ডের হিসাবে আমরা জায়গা দিব। এখন ফ্যামিলি হিসেবে আমরা রয়েছে প্রায় 50 জনের মতন।
50 লোক
এখানে বেড়ার বাইরে প্রায় আমরা জায়গা আছে, ক্ষেত আছে, ফুসকুনি আছে, এই সবগুলা ফালাই দিয়ে আমরা বেড়ার ভিতরে শুধু আমরা জায়গা দিব, আমরা ঘর তুললে কি বিলে গিয়া থাকতাম।
খামো কি আমরা? খামো কি?
এখন আমরা কিভাবে থাকবো? প্রতি রেশন কার্ডে যদি 2 ঘন্টা করে জায়গা দেয়, ফ্যামিলি 50 জনের উপরে।
তো আপনার কি চান?
ওখানে আমরা চাই আমরা বেড়ার বাইরে থেকে উঠবো না। আর যদি আমরা উঠিয়ে আমরা পুরা সব সুযোগ সুবিধার এরকম যদি কয় বিলে হ পুরাপূর্ণভাবে দিব তৈলে, নাইলে আমরা যাবো না।
আপনারা কি সুযোগ সুবিধা চাইছেন?
আমরা সুযোগ সুবিধা যেরকম কি আমরা ক্ষেত মেত, খেতে পুকুরে, এরপরে জায়গা জমি সব আছে, এরকম তো আমরা গিয়ে বেড়ার ভিতরে করতে পারবো না।
টাকা দিবে, এইসব পয়সা দিলে
তো আমরা যদি তুললা নেই তুললে আমরা কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে খামো?
আমরা
সব সুযোগ সুবিধা দিলে আপনারা যাইবেন না যাবেন না?
হ্যাঁ, সুযোগ সুবিধা সম্পূর্ণ।
সম্পূর্ণ সম্পত্তির টাকা পয়সা দিয়ে দিলে।
টাকা পয়সা দিলে আমরা উঠে যাবো।
না।